হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিলন AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। নিম পাতা পাখি কেন খাওয়াবেন, তার উপকারিতা কি এবং কিভাবে খাওয়াবেন, তাই নিয়ে আমার AG Milon YouTube চ্যানেলের ভিডিওটি দেখুন। আপনারা যারা পাখি পালন করেন, কবুতর এবং ঘুঘু পাখি, বিভিন্ন ধরনের পাখি, প্রত্যেকে পাখিকে বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করেন এবং ব্যবহার করেন। আমি আমার এই যে ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের প্রাকৃতিক ভেষজ ওষুধ হিসাবে প্রাকৃতিকভাবে যে আল্লাহর সৃষ্টি যে গাছগাছরা আছে সেগুলা দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও ধারণ করে থাকি। আজকে আমি নিম পাতা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে খাওয়াবেন তাই নিয়ে আজকে আমি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একটি নিম গাছ, নিম পাতা। সে পাতাটি কিভাবে ব্যবহার করবেন সেটি হচ্ছে নিম পাতা, যারা দেশি নিম পাতা আনবেন, আনার পরে আপনার 1 লিটার পানির মধ্যে 1 মুঠ পাতা সিদ্ধ করে আপনার পাখিকে 3 থেকে 7 দিন খাওয়াবেন এবং আপনার কৃমিনাশক থেকে আপনার পাখিটা মুক্তি পাবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার পাখিকে যারা বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করেন জীবাণুনাশক ওষুধ থেকে মুক্ত করার জন্য, নিম পাতা সিদ্ধ করে পানি দিয়ে আপনার যে লবটা আছে প্রত্যেকটা লব এভাবে নিম পাতা সিদ্ধ করে এভাবে প্রত্যেকটা পাখি এবং কাঁচা স্প্রে করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আপনার পাখি সাপ্তাহিক যখন আপনার সেই কামারটি পরিষ্কার করবেন, পরিষ্কার করার পরে সেখানে স্প্রে করবেন নিম পাতা সিদ্ধ করা পানি দিয়ে। তৃতীয়ত হচ্ছে আপনারা যারা পাখির জন্য খাবার সংগ্রহ করে রাখেন, আপনার বাসা বাড়িতেও আপনারা যারা দীর্ঘদিন খাবার সংগ্রহ করেন, তারা এই যে নিম পাতার যে ডালগুলো আছে, এই যে ডালগুলা, সেই ডালগুলা ছোট ছোট করে টুকরা করবেন। টুকরো করার পরে সেই টুকরাগুলো আপনার যে খাবারের যে দাম আছে, আমি দেখাচ্ছি, আপনার খাবার যেখানে সংরক্ষিত রাখবেন, এভাবে খাবার যেখানে সংরক্ষিত রাখবেন, এই খাবার সংরক্ষিত রাখবেন। এই খাবারের মধ্যে সে নিম পাতার ডালগুলা টুকরা টুকরা করে কেটে দিবে, তাতে সুবিধা হবে। আপনার যে পোকামাকড় আছে, আমরা কুতি বলি, কুতি, আমরা যে কুতি বলি কুতি, এবং বিভিন্ন ধরনের যে জীবাণুনাশক যে পোকামাকড়গুলা, সেগুলা খাবার খাওয়ার জন্য আসে, আমরা চোখে দেখি না, সে সমস্ত পোকামাকড়গুলা সেখানে আর জন্মাবে না এবং আপনার খাবারের ক্ষতি করবে না। তাই আমরা ভেষজ হিসাবে প্রাকৃতিকভাবে নিম পাতা ব্যবহার করব। তিনটি উপকার, সাধারণত তিনটি উপকার, আরো অনেক উপকার আছে। এক নম্বর হচ্ছে আপনার পাখিকে নিম পাতা যখন খাওয়াবেন তখন নিম পাতা কৃমিনাশকের ওষুধের উপকার করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যখন মেডিসিন ব্যবহার করবেন জীবাণুনাশক ধ্বংস করার জন্য, তখন নিম পাতা সিদ্ধ করে সেগুলা স্প্রে করে, আমি দেখালাম, এই স্প্রে করে প্রত্যেকটা খাঁচার খাবার বাটি, পানির বাটি সমস্ত কিছু দ্রুত করবেন এবং সেগুলো পরিষ্কার করে রোদ্রে শুকাবেন, পুনরায় আবার তাদেরকে খাবার দেবেন। এবং আপনার এই নিম পাতার যে ডালগুলো আছে সে ডালগুলো টুকরো টুকরো কেটে সেগুলো খাবারের মধ্যে সংরক্ষিত রাখবেন, তাহলে খাবারের মধ্যে পোকামাকড় ধরবে। এভাবে আপনার নিম পাতা ব্যবহার করবেন এবং আপনার পাখিগুলোকে সুস্থ রাখবেন। সেভাবে প্রত্যেকটা মেডিসিন এবং প্রত্যেকটা মেডিসিন ত্যাগ যদি করতে পারেন তাহলে প্রাকৃতিকভাবে ভেষজগুলো আপনাদের উপকারে আসবে, সেখান থেকে আপনারা সেগুলো ব্যবহার করবেন। আমি আমার পাখি এবং খামারে প্রাকৃতিকভাবে যে ভিডিওগুলো ধারণ করি সে ভিডিওগুলো মূলত কাজ করে, তাই আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সেই ভিডিওটি ধারণ করলাম। আপনারা যদি সেখানে সেই ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকৃত হয় তাহলে AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন কোনো না কোনো বিষয়ে নতুন নতুন ভিডিও দেখবেন। আপনারা আমার খামার এবং আমার লবটি দেখবেন। আমার মতো আমি ভিডিও ধারণ করলাম, আপনাদের মতো আপনারা সেই প্রাকৃতিক মেডিসিনগুলো, ভেষজগুলো সেগুলা ব্যবহার করবেন এবং উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।